এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই বরাবরের মতো ভালোই আছে। তো আজকের এই ভিডিওতে কথা বলবো ইরান ও ইসরায়েলের মধ্যে বর্তমানে যে অবস্থা সে অবস্থার বিষয় নিয়ে। তো বেশি দেরি না করে চলুন শুরু করে যাক। এবং বাংলাদেশের এর মধ্যে কি প্রতিদান আছে এবং বাংলাদেশের মধ্যে কি ইসরায়েল ও ইরানের মধ্যকার উত্তেজনা আত্মবিধি অব্যাহত রয়েছে। শনিবার দুই পক্ষে পাল্টাপাল্টি বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পর্যবেক্ষকদের মতে রাতভর ইসরায়েল ও ইরানের মধ্যে একাধিক হামলার পর আবার উত্তেজনা দেখা দিয়েছে। ইরানের ইস্পাহান পারমাণবিক কেন্দ্র এবং খুজিস্তান তেলক্ষেত্রের ওপর ইসরায়েলি হামলা চালানো হয়। উত্তর ইসরায়েলের একটি আবাসিক এলাকায় একটি ড্রোন পতিত হয়েছে। এটা প্রথমবারের মতো এমন ঘটনা ঘটে, যখন শুরু থেকেই ইসরায়েলের ড্রোন ইরানের প্রতিরক্ষা বাহিনী ভেঙেছে। এই হামলায় ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ সূত্রে জানা যায়, তিনজন senior Islami Revolutionary Guards Corps I R G C commander নিহত হয়েছে, যার মধ্যে একজন হামাসের সংগঠনের সঙ্গে সমন্বয়কারী হিসেবে দায়িত্বে ছিলেন। ইরানি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সংঘাত শুরু থেকে তেরো জুন থেকে ইরানে চারশো তিরিশ জন নিহত হয়েছেন এবং তিন হাজার ছাপ্পান্ন জন আহত হয়েছে। তবে ট্রাম্পই দাবি করেছেন ইউরোপ সাহায্য করতে পারবে না এবং ইরান ইউরোপের সঙ্গে কথা বলতে চায় না। ইতিমধ্যে ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র ও ইউএই আলোচনার দায়িত্ব নিচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি সতর্ক করে বলছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সঙ্গে হামলায় যুক্ত হয় তাহলে তা সবার জন্য খুব ভয়াবহ হবে। আন্তর্জাতিক পারমাণু শক্তি সংস্থা আইআইএ বলছে, ইস্পাহানে একটি সেন্ট্রিফিউজ কারখানার ক্ষতি হয়েছে। ইসরায়েল ইরান সংঘাতের নবম দিন যুদ্ধের উত্তেজনা আরও তীব্র আমেজ ধারণ করেছে। অন্তর অন্তর্রাষ্ট্রীয় কূটনীতির উদ্যোগ ও আন্তরিক সমঝোতার চেষ্টা ঝরে যাচ্ছে উত্তেজনার পেছনে। তবে এরদোয়ান ও ম্যাক্রোর মতো নেতারা এখনও নিজেদের মঞ্চে আলোচনার দরজা খোলা রেখেছে। আগামী দিনের সংঘাত।